নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনের একটি দোতলা ভবনে নতুনভাবে শুরু হয়েছে সিআরআই এর কার্যক্রম। এখান থেকেই প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন Saima Wazed Putul. একই এলাকায় অবস্থান করছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. দুজনেই কড়া নিরাপত্তায় রয়েছেন। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সিআরআই এর ভূমিকা বদলে গেছে। সরকারে থাকা অবস্থায় প্রতিষ্ঠানটি তৈরি হয়েছিল কিভাবে awami league এর প্রচারণা বৃদ্ধি করা যায়। গবেষণা প্রতিষ্ঠানটি এখন সরাসরি সাইবার আক্রমণ ও প্রোপাগান্ডা অভিযানে যুক্ত হয়েছে। বিএনপি, জামায়াত, এনসিপি এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ধারাবাহিক ডিজিটাল প্রচারণা চালানো হচ্ছে। এআই নির্ভর ভিডিও, বেনামি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ব্যবহার করে একটি সম্মিলিত সাইবার অপারেশন পরিচালিত হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, সিআরআই তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে। প্রথমত, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হিসেবে তুলে ধরা। দ্বিতীয়ত, জাতীয় নির্বাচনকে অস্থিতিশীল করা। তৃতীয়ত, বিএনপি, জামায়াত, এনসিপির মধ্যে আত্মবিশ্বাস ও বিভেদ সৃষ্টি করা। এসব লক্ষ্য পূরণে দেশ বিদেশে বড় অঙ্কের অর্থ খরচ করা হচ্ছে। চূড়ান্ত উদ্দেশ্য Sheikh হাসিনাকে আবার ক্ষমতায় ফেরানো। ২০১০ সালে প্রতিষ্ঠার পর সিআরআই দীর্ঘদিন পরিচালনা করেছেন সজীব ওয়াজেদ জয় ও রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। তবে দুজনেই এখন ভিন্ন দেশে অবস্থান করছেন, তাই যথাযথভাবে দায়িত্ব পালন করছেন না। তাই মায়ের নির্দেশে দায়িত্ব পেয়েছেন পুতুল। গত ১১ জুলাই দুর্নীতির অভিযোগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে তাকে ছুটিতে পাঠানো হয়। এরপর থেকে তিনি দিল্লিতে বসেই সিআরআই এর অপারেশন নিয়ন্ত্রণ করছেন। অভিযোগ উঠেছে, সিআরআই এখন গবেষণার আড়ালে একটি উদ্দেশ্য বাস্তবায়ন করছে। আওয়ামীপন্থী সাংস্কৃতিক গোষ্ঠীকে একত্রিত করে একটি কালচারাল ফ্যাসিস্ট প্রজেক্ট তৈরি করা হচ্ছে। সাংবাদিক, ইউটিউবার ও অনলাইন অ্যাক্টিভিস্টদের অর্থ দিয়ে প্রোপাগান্ডায় যুক্ত করা হচ্ছে। এই কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন আওয়ামী নেতা মোহাম্মদ আরাফাত। তিনি একাধিক অনলাইন অ্যাক্টিভিস্টকে সমন্বয়ের চেষ্টা করছেন। তার নেটওয়ার্কে রয়েছে সুশান্ত দাশগুপ্ত, নিঝুম মজুমদার, অমি পিয়াল, গোলাম রাব্বানী, ফজলুল বারী, নাহিদ রেইন, রোকেয়া প্রাচী, মেহরাফরোজ শাওন সহ আরও অনেকে। Sheikh হাসিনার নির্দেশেই এই দায়িত্ব দেওয়া হয়েছে। পরিকল্পনা অনুযায়ী শিক্ষাঙ্গনে সংঘাত উস্কে দেওয়া হচ্ছে। জুলাই অভ্যুত্থানে জড়িত শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরির চেষ্টা চলছে। মুক্তিযুদ্ধের নামে আওয়ামী সমর্থকদের পুনর্গঠনের কাজও জোরদার করা হয়েছে। পরিকল্পনার শেষ ধাপে অন্তত ২০ লাখ কর্মীকে ঢাকায় জড়ো করার প্রস্তুতি চলছে। সম্ভাব্য কর্মসূচির নাম ঢাকা অ্যাটাক বা যমুনা ঘেরাও। এই পুরো প্রচারণায় ব্যবহার করা হচ্ছে শতাধিক ফেসবুক পেজ, আইডি ও ইউটিউব চ্যানেল। এর মধ্যে রয়েছে প্রজন্ম ৭১, মঞ্চ ৭১, ব্রিগেড ৭১, মুক্তিবাহিনী ৭১, নয়া সংগ্রাম ২৫, প্রত্যাবর্তন ০২ এবং জয় বাংলা ব্রিগেড। এসব প্ল্যাটফর্ম এখন awami league এর প্রধান অনলাইন প্রোপাগান্ডা কেন্দ্র হয়ে উঠেছে। নয়াদিল্লির একটি দোতলা বাড়ি থেকে পরিচালিত এই প্রচারণা বাংলাদেশে নতুন রাজনৈতিক উত্তেজনার জন্ম দিয়েছে। সিআরআই কি গবেষণা প্রতিষ্ঠান নাকি পূর্ণাঙ্গ সাইবার ও প্রোপাগান্ডা মেশিন, এ প্রশ্ন এখন দেশের রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু। Desk report, Dhaka Express.